সবুর খান একসময় রাজধানীর ফার্মগেটে কম্পিউটারের যন্ত্রাংশ বিক্রি করতেন, তারপর খুলে বসেন শিক্ষার নামে ব্যবসা। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি সবুর খানকে। একসময় দোকানি থেকে এখন হাজার কোটি টাকার মালিক। শিক্ষার ব্যবসার পাশাপাশি জমি দখল বাণিজ্য, অর্থ পাচার, প্রতারণায় সিদ্ধহস্ত এই সবুর খানের পেছনের শক্তি ছিল পতিত আওয়ামী সরকারের প্রভাব। দখল বাণিজ্যে বেশ পটু সবুর খান নিজ শিক্ষা প্রতিষ্ঠান ড্যাফোডিল ইউনিভার্সিটির আড়ালে করতেন মালিকানা জমি দখল। তার হাত থেকে বাদ যেত না সরকারের খাস জমিও। কালের কণ্ঠের অনুসন্ধানে বেরিয়ে আসে সাভারের বিরুলিয়ার খাগান সহ বিভিন্ন এলাকায় সবুর খানের চল্লিশ বিঘার বেশি জমি দখলের ফিরিস্তি। বিরুলিয়ার বিভিন্ন এলাকার স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, বিরোধপূর্ণ দখলি জমিতে ড্যাফোডিল ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস নির্মাণ সহ প্রতিষ্ঠানের বিভিন্ন স্থাপনার নামে একের পর এক সরকারি খাস জমি, খাল, বন বিভাগের জমিসহ সাধারণ মানুষের জমি দখল করেছেন সবুর খান। জমি দখলের নেশায় মগ্ন থাকা সবুর খান তার নিজস্ব বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস বাড়ানোর নামে গাছপালা ও টিলা কেটে সমান করার পাশাপাশি সরকারের খাল ভরাট করেছে প্রতিষ্ঠানটি। পতিত আওয়ামী লীগ সরকারের নেতাদের অবৈধ সুযোগ সুবিধা দিয়ে চালাতেন রমরমা দখল বাণিজ্য। শুধু সাভারের খাগান এলাকা নয়, সবুর খানের কালো থাবা থেকে বাদ যায়নি দত্তপাড়া ও চানগাঁও এলাকার মালিকানা জমিও। শিক্ষা প্রতিষ্ঠানের দোহাই দিয়ে সাধারণ মানুষের জমি জোরপূর্বক দখল করে নিচ্ছেন তিনি। কেউ আপোষে জমি দিতে না চাইলে সেই জমির মালিকের উপর নেমে আসে অকথ্য নির্যাতন। পালিত গুন্ডা বাহিনী দিয়ে জোরপূর্বক জমি ঘেরাও করে জিম্মি করা হয়। এ বিষয়ে সবুর খানের বিরুদ্ধে মুখ খুলতেও ভয় পান ভুক্তভোগীরা।
আটকানের পাইতারা করতেছে, আটকায় আটকায় হেলাই দিবার রাস্তাটা পাইতারা চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
ওরা ওরা নিজেরা ব্যবহার করবো, ভবিষ্যতে পাবলিকের ব্যবহার করবার দিত না, এই ধরনের একটা মুভমেন্ট বোঝা যায় আর কি।
মানুষ গড়ার প্রতিষ্ঠানের আড়ালে অবৈধ জমির ওপরে গড়ে তুলেছেন নিজ শিক্ষা প্রতিষ্ঠান ড্যাফোডিল ইউনিভার্সিটির বিভিন্ন স্থাপনা। এসব নিয়ে কর্তৃপক্ষের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হলেও থেমে থাকেনি সবুর খানের দখল বাণিজ্য। কারণ আইন নাকি তার পকেটে থাকে, এমন অভিযোগ করেন কেউ কেউ। চতুরতায় পারদর্শী সবুর খান জানেন শিক্ষা প্রতিষ্ঠানের নামে জমি নেওয়া হলে অনেক ঝামেলা এড়ানো যাবে, এমন ভাবনা থেকে স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের ম্যানেজ করে তিনি জমি কবজা করতেন। অভিযোগ পাওয়া যায়, বিরুলিয়া ইউনিয়নের দত্তপাড়া মৌজায় যে জমির ওপর বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস করা হয়েছে তার বেশিরভাগই কোর্ট অফ ওয়ার্ডের জমি। এছাড়া বিতর্কিত এসব জমিতে স্থায়ী ক্যাম্পাসের নামে যেসব স্থাপনা গড়ে তুলেছে ড্যাফোডিল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ, তার কোনোটিরই অনুমোদন নেওয়া হয়নি।
কোর্ট অব ওয়ার্ডের জমি উদ্ধারে এগিয়ে আসেন প্রশাসন। এরপর জবরদখলকারী হিসেবে মামলা করা হয় ড্যাফোডিল ইউনিভার্সিটির বিরুদ্ধে। মামলার বিষয়টি যাতে গণমাধ্যমে না আসে সে ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগের সহকারী পরিচালক আনোয়ার হাবিব কাজল নেপথ্যে থেকে ভূমিকা পালন করেন। বিতর্কিত এসব জমিতে স্থায়ী ক্যাম্পাস নির্মাণের প্রক্রিয়ায় বৈধতা দিতে শিক্ষার্থীদের পিকনিক, নবীনবরণ, সমাবর্তন অনুষ্ঠান সহ বিভিন্ন মেলার নামে সরকারি কর্মকর্তা থেকে মন্ত্রী ও জনপ্রতিনিধিদের নিমন্ত্রণ করতেন সবুর খান। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভূমি কর্মকর্তা বলেন, সরকারি জমিতে প্রতিষ্ঠানটি একের পর এক অবৈধ স্থাপনা গড়ে যাচ্ছে, সেটি প্রশাসনও জানেন। তবে প্রশাসনের উচ্চ পর্যায়ে ও জনপ্রতিনিধিদের ম্যানেজ করায় ব্যবস্থা নিতে পারছেন না বলে জানান ওই ভূমি কর্মকর্তা। সচেতন মহল বলছেন, শিক্ষা বাণিজ্যের জন্য সরকারি জমি কোনোভাবেই হাতিয়ে নেওয়া উচিত নয়। সরকারি ও মালিকানা জমি দখলের বিষয়টি নিয়ে কালের কণ্ঠের এই প্রতিবেদক সবুর খানের সঙ্গে যোগাযোগ করতে নানাভাবে চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত ব্যর্থ হন। সাদমান সাকিব, Kaler Kantho.